আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আগামী 24 থেকে 48 ঘন্টায় দেশের যেই সমস্ত জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী মেঘ বা ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে তা সম্পূর্ণ ডিটেলসে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। তো আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। আবহাওয়ার পূর্বাভাস মতে গত কয়েকদিন ধরে বেশ কিছু এলাকায় প্রচণ্ড মেঘের আনাগোনা দেখা যায়। আজও দক্ষিণের বেশ কিছু এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে। বিশেষ করে এদিকে দেখুন আপনারা উখিয়া, কক্সবাজার এবং আলীকদম, থানচি, কুতুবদিয়া, মহেশখালী, বান্দরবন, চট্টগ্রাম, কাপ্তাই, রাঙ্গামাটি, লক্ষ্মীছড়ি, সন্দ্বীপ, এখানে বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকতে পারে। ভোর সকাল নাগাদ একেবারে সমুদ্র অঞ্চলে ব্যাপক আকারে আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সঙ্গে কিছু কিছু এখানে মাদারীপুর থেকে শুরু করে যশোর এবং ঢাকা বিভাগের দক্ষিণের দুয়েক এলাকা জুড়ে, তারপর এদিকে চন্দননগর, কলকাতা, হলদিয়া অঞ্চল, খড়গপুর এবং বাঁকুড়া অঞ্চল থেকে শুরু করে জামশেদপুর এবং পার্শ্ববর্তী আরও কিছু কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকতে পারে। আপাতত এই যে এই মেঘ থেকে বৃষ্টিপাত হওয়ার মতো সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। এবং পরবর্তীতে বেলা বাড়ার সাথে সাথে যদি আমরা একটু দেখি, আজও রাঙ্গামাটি, চট্টগ্রাম, কক্সবাজার, ফেনী, ভোলা, মাদারীপুর, কুমিল্লা, বরগুনা আশেপাশে অনেক এলাকায় আজকেও মেঘের আনাগোনা থাকতে পারে। গতকালও বেশ কিছু এলাকায় প্রচণ্ড আকাশ মেঘলা ছিল। আজও এখানে দক্ষিণের অনেক এলাকায় আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তবে এই মেঘ থেকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে কিনা আমরা বৃষ্টিবাহী মোড়ে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে বিশেষ করে দক্ষিণের বেশ কিছু এলাকায় মেঘের আনাগোনা থাকলে উত্তরাঞ্চলে মেঘলা আকাশ থাকার তেমন সম্ভাবনা নেই। আকাশ একেবারে রৌদ্র ঝলমল পরিষ্কার থাকতে পারে। ময়মনসিংহ, হবিগঞ্জ, এখানে দেখুন বানিয়াচং, শালা, সুনামগঞ্জ, চেরাপুঞ্জি অঞ্চল, বাগমারা থেকে শুরু করে তারপর তোরা এদিকে দেখুন এখানে ধোবাউড়া, তারপর নালিতাবাড়ি, শ্রীবর্দী, বাহাদুরবাদ, গাইবান্ধা, তারপর এদিকে ঘোড়াঘাট এবং পীরগঞ্জ, মিঠাপুকুর, ফুলবাড়ি এবং বিরামপুর, এখানে পার্বতীপুর এবং সৈয়দপুর, গঙ্গাচড়া, কালীগঞ্জ এবং এখানে দেখুন সকল স্থান, উত্তরবঙ্গের সকল স্থানে আকাশ একেবারে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। আপাতত বৃষ্টিপাত হওয়ার মতো সম্ভাবনা কিন্তু নেই। আর যদি ইতিমধ্যে আমরা যদি বৃষ্টিবাহী মোড়ে গিয়ে যদি আপনাদেরকে একটু দেখাই বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কিনা, আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে দেশের কোথাও সেরকম বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু উঠে আসছে না। তো গত কয়েকদিন আগে একেবারে দক্ষিণ, এখানে বিশেষ করে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর বুকে একটি নিম্নচাপ ছিল। এখানে যে নিম্নচাপটি সরাসরি বেঙ্গালুরু এখানে আঘাত এনে অলরেডি একেবারে দুর্বল হয়ে পড়েছে। চেন্নাই থেকে শুরু করে তামিলনাড়ুর এই অঞ্চলে প্রবল বেগে তাণ্ডব চালিয়ে একেবারে দুর্বল হয়ে পড়েছে, যার কারণে বঙ্গোপসাগরেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত কিন্তু চলমান ছিল। ইতিমধ্যে বঙ্গোপসাগরের পরিস্থিতিও কিন্তু অনেকটাই স্বাভাবিক অবস্থায় চলে আসছে। তারপরেও কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বঙ্গোপসাগরের কিছু কিছু স্থানে। আর ইতিমধ্যে তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। আর যদি আমরা একটু দেখি, সর্বনিম্ন তাপমাত্রা একেবারে ভোর সকালে কত ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা অবস্থান করছে, আসুন আমরা এক নজরে দেখে নিই। তো ইতিমধ্যে দেশের দক্ষিণাঞ্চলের যে তাপমাত্রা সেটি যদি আমরা একটু দেখি, ঢাকা বিভাগের অনেক এলাকায় তাপমাত্রা দেখুন 19 ডিগ্রি সেলসিয়াসের ঘরে থাকতে পারে। উত্তরবঙ্গের তাপমাত্রা 17 ডিগ্রিতে বেশিরভাগ স্থানে, একেবারে উত্তর দিকে যদি যায় 16 অথবা 17 এরকম তাপমাত্রা থাকার সম্ভাবনা কিন্তু থাকছে। এবং এদিকে দেখুন এখানে এই যে এখানে 16 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকতে পারে। তাছাড়া একেবারে দক্ষিণাঞ্চলে যদি আমরা একটু দেখি সর্বনিম্ন তাপমাত্রা কত ডিগ্রি থাকতে পারে দেখি, এখানে একেবারে এখানে কিছু কিছু এলাকায় তাপমাত্রা কিন্তু একেবারে অনেকটাই কমে যাচ্ছে, 17 এই যে এরকম কিন্তু কমে যাচ্ছে। এবং আগামী কয়েকদিন পরে তাপমাত্রা পারদ কিন্তু আরও অনেকটাই কমবে, একেবারে 14 ডিগ্রি সেলসিয়াসের করে তাপমাত্রা পারদ কিন্তু নেমে আসবে, যার কারণে অনেকটাই ঠান্ডা শীত কিন্তু অনুভব হতে পারে দেশের বেশ কিছু অঞ্চল জুড়ে। এবং আগামী 6 তারিখ থেকে দেশের উত্তরাঞ্চল দিয়ে কিন্তু প্রবেশ করতে যাচ্ছে ঠান্ডা প্রচণ্ড আকারে, প্রচণ্ড শীত ঠান্ডা কিন্তু প্রবেশ করবে ঢাকা বিভাগ সহ রাজশাহী, এখানে রংপুর বিভাগের বেশিরভাগ এলাকায় প্রচণ্ড ঠান্ডা শীত কিন্তু অনুভব হতে পারে। এই মুহূর্তে বঙ্গোপসাগর নিরাপদ, বঙ্গোপসাগরের বুকে কোনো ধরনের উত্তাল পরিবেশ নেই, যদি পরিবর্তন ঘটে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। তো এ হচ্ছে আজকের গুরুত্বপূর্ণ আপডেট। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।